রিয়াদে শহীদুল ইসলাম বাবুল আগমন উপলক্ষে বৃহত্তর ফরিদপুর প্রবাসীদের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব প্রতিনিধি জানান, সৌদি আরবে জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল রিয়াদ আগমন উপলক্ষে বৃহত্তর ফরিদপুর প্রবাসীদের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রিয়াদের বিশিষ্ট ব্যবসায়ী শেখ রফিকুজ্জামানের সভাপতিত্বে এবং ওমর মৃধার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষি দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। প্রধান বক্তা ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপি নেতা হাসিবুল হাসান হাবিব। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ হামিদুল হক শামীম, রবিউল হক রবি, বিদ্যুৎ সর্দার, শহীদুল শিকদার, মোহাম্মদ মাইন উদ্দিন, মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ মনির হোসেন, শেখ আরমান আহমেদ, মেহেদি হাসান, রাজু, জিয়াউর ব্যাপারী, শেখ হারুন সহ অনেকে।
বাবুল ভাইয়ের কাছে আমি ব্যক্ত রাখছি। সদরপুরের যে অমরক আদর্শের তরবারি। আমি।
শিশু সন্তান গর্ভে ছিল মায়ের, তারপরে থেকে আমরা মুক্তি পেয়েছি। সকালবেলা ঘর থেকে দোয়া।